আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা present tense এর সমস্ত ব্যবহার নিয়ে আলোচনা করব এবং কিভাবে এই present tense এর আমরা রেগুলার লাইফে, রিয়েল লাইফ কনভারসেশনে ব্যবহার করতে পারি, প্র্যাকটিক্যালি ডে টু ডে লাইফে কিভাবে আমরা এটাকে ইউজ করব এটা শিখব। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর আপনাদের present tense এর সমস্ত ব্যবহার নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। ভিডিওটা পুরোটা দেখবেন যাতে আপনারা সমস্ত ব্যবহার শিখতে পারেন। চলুন তাহলে ক্লাসটা স্টার্ট করি। আমি আগে প্রত্যেকটা এক একটা লাইন করে আপনাদেরকে ট্রান্সলেট করে দিব, তারপর সেটাকে বুঝাবো যাতে আমরা সহজেই বুঝতে পারি। আমি সকাল 7টায় ঘুম থেকে উঠি। আমি সাবজেক্ট হচ্ছে আমি, I get up. ঘুম থেকে বিছানা থেকে ওঠার ইংলিশ হচ্ছে get up. Okay, I get up at 7 AM. Okay, আমি সকাল 7টায় ঘুম থেকে উঠি। এখন এই সেন্টেন্সে বোঝাচ্ছি যে এই কাজটা আমি নিয়মিত করি। কোনো কাজ যদি আমরা নিয়মিত করে থাকি তখন সেটা প্রেজেন্ট সিম্পল টেন্সে হয়। প্রেজেন্ট সিম্পল টেন্সে আমরা কি করি? সাবজেক্ট দেন ভার্ব ওয়ানের ব্যবহার করি, ভার্বের base form. Okay, subject verb object, simple. এখানে সাবজেক্ট হচ্ছে আই, আমি। গেট আপ মানে হচ্ছে বিছানা থেকে ওঠা। ধরুন আপনি ঘুমিয়েছিলেন এবং আপনি বিছানাকে ত্যাগ করছেন, তখন আমরা গেট আপ এই ফ্রেজাল ভার্বটা ব্যবহার করি। গেট মানে কি? ওঠা, গেট আপ ওঠা। তাহলে I get up at 7 AM. আমরা সাধারণত সময় বোঝাতে এট প্রেপোজিশনটা ব্যবহার করি। এখানে বলা হয়েছে সকালে। এই সেন্টেন্সটাকে আমরা আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে I get up at 7 o'clock in the morning অথবা 7 AM. ওকে, দুটোটার মানে সেম। তারপর ঘুম থেকে ওঠার পর, ঘুম থেকে ওঠার পর কোনো কাজ করার পর, এটা সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে আফটার ভার্বের সাথে আইএনজি, লাইক আফটার মানে হচ্ছে পরে, আফটার গেটিং আপ মানে হচ্ছে ঘুম থেকে ওঠার পর অথবা বিছানা থেকে ওঠার পর। আফটার গেটিং আপ আমি কি করি? আমি সকালে নাস্তা বানাই। আমি সকালে নাস্তা বানাই, এটাও কিন্তু একটা নিয়মিত কাজ। আমি নাস্তা বানাই, তাহলে কি হবে? সাবজেক্ট I, তারপর আমরা বানানোর ভার্ব হচ্ছে কোনো কিছু বানানোর ইংলিশ হচ্ছে মেক। I make breakfast.
breakfast. এখানে কি আফটার গেটিং আপ, আফটার হচ্ছে একটা প্রিপোজিশন, তারপর ভার্ব ব্যবহার করলে তার সাথে আইএনজি যুক্ত ফর্মে হয়। সেন্টেন্স স্ট্রাকচার আফটার, এরপরে ভার্বের সাথে আইএনজি। ওকে, তাহলে ঘুম থেকে ওঠার পর আফটার গেটিং আপ অথবা আফটার ওয়েকিং আপ। আমি সকালে নাস্তা বানাই, I subject, ভার্বের base form, I make breakfast, আমি নাস্তা বানাই। এখন আমি সকালে নাস্তা বানাচ্ছি। ওকে, এই সেন্টেন্সে বোঝাচ্ছে যে আমি এখন কোনো কাজ করছি, বানাচ্ছি, সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, বর্তমান চলমান কোনো কাজ। আমি এখন নাস্তা বানাচ্ছি, তাহলে নাও মানে হচ্ছে এখন, now I am making, now I am making breakfast, আমি এখন নাস্তা বানাচ্ছি। Now I am making breakfast. Present continuous টেন্সে সাবজেক্ট বি ভার্ব মানে এম is আর, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম হয়। I am making breakfast. Just আমাদের ভার্বটাকে চেঞ্জ করে ভার্ব অনুযায়ী আমরা কোনো একটা অবজেক্ট ব্যবহার করে সেন্টেন্সটাকে অন্যভাবে বলতে পারি। যেমন আমি এখন বাহিরে যাচ্ছি, তাহলে I am going outside now. Okay, নাস্তায় আমি অমলেট বানাচ্ছি, নাস্তায় তাহলে ফর ব্রেকফাস্ট, ফর ব্রেকফাস্ট আমি বানাচ্ছি। এই কাজটাও কিন্তু এখন চলছে, চলমান কাজ, তাহলে for breakfast I am making, same বানাচ্ছি, তাহলে I am making. Omelette বানাচ্ছি, তাহলে অ্যান অমলেট, আমি একটা অমলেট বানাচ্ছি। তারপর আমি 5 মিনিট ধরে অমলেট বানাচ্ছি। ওকে, কোনো কাজ আপনি অতীতের কোনো একটা সময় শুরু করেছেন এবং বর্তমানেও সেই কাজটা চলছে। লাইক সে 5 মিনিট আগে, মানে আমি 5 মিনিট আগে অমলেট বানানো শুরু করেছিলাম, কিন্তু 5 মিনিট ধরে এই কাজটা চলমান আছে। যখন আমরা এরকম সময় উল্লেখ করে দেই তখন সেটা হয়ে যায় present perfect continuous tense. Present perfect continuous টেন্সের স্ট্রাকচার হচ্ছে লাইক সাবজেক্ট আমি, I have বিন, সাবজেক্টের পর কি হবে? Have been অথবা সাবজেক্ট অনুযায়ী হ্যাজ বিন। তারপর বানাচ্ছি, এটা হচ্ছে চলমান কাজ, তাহলে ভার্বের সাথে আইএনজি হবে। I have been making, 5 minute ধরে অমলেট বানাচ্ছি, তাহলে I have been making an omelette for 5 minutes, for 5 minutes. আমরা যখন কোনো সংখ্যা বোঝাবো, লাইক 5 মিনিট ধরে, 10 বছর ধরে অথবা 3 ঘন্টা ধরে, তখন কিন্তু আমরা ফোর ব্যবহার করি। কখন ফোর এবং কখন সিন্স ব্যবহার করতে হয় এই নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা কাইন্ডলি আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে কালেক্ট করে দেখে নেবেন। ওকে, আমি 5 মিনিট ধরে অমলেট বানাচ্ছি, তাহলে I have been making an omelette for 5 minutes. Okay, subject, তারপর have been অথবা হ্যাজ বিন। যদি সাবজেক্ট আমাদের সিঙ্গুলার থাকে, থার্ড পারসন থাকে, তখন আমরা হ্যাজ বিনের ব্যবহার করব। যদি সাবজেক্ট আমাদের I, you, we, দে বা প্লুরাল কোনো সাবজেক্ট থাকে, তখন আমরা হ্যাভ ব্যবহার করব। Okay, have been, I have been, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত তো হবেই, কারণ কাজটা চলমান আছে 5 মিনিট ধরে। তাহলে I have been making an omelette for 5 minutes. তারপর আসি, আমি অমলেট বানিয়েছি, মানে আমার অমলেট বানানো শেষ, তখন কি হবে? present perfect tense চলে আসবে। যেমন I have made the omelette অথবা অ্যান অমলেট। ওকে, কোনো কাজ আমি অতীতের কোনো একটা সময় শুরু করেছিলাম এবং বর্তমানে কাজটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু তার ফলাফলটা আমার সামনে আছে। লাইক আমি অমলেট বানিয়েছি, আমি 5 মিনিট আগে বানানো শুরু করেছিলাম, এখন আমি বানিয়ে ফেলেছি, আমার বানানো কিন্তু শেষ, আমার কাজ শেষ। ওকে, কিন্তু সেই ফলাফল মানে অমলেটটা এখনও আমার সামনে আছে, তখন কি হবে? আমরা প্রেজেন্ট পারফেক্টে বলবো, like I have made the omelette, আমি অমলেট বানিয়েছি, আমার অমলেট বানানো শেষ। ওকে, তখন কি হয়? সাবজেক্ট অনুযায়ী আমরা হ্যাভ হ্যাজের ব্যবহার করি, তারপর আমরা ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম ব্যবহার করি, মানে V3। ওকে, এখানে মেড, মেক, মেড, মেড, তাই না? তাই কি হবে? I have made. কোনো কাজ যখন আমরা বলি যে আমরা করেছি, গিয়েছে, খেয়েছি, তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট হয়। Like I have made the omelette, আমি অমলেট বানিয়েছি। ওকে, আশা করছি প্রেজেন্ট টেন্সের যতগুলো ব্যবহার ছিল আমরা সবগুলোই শিখতে পেরেছি একটা ভিডিওতে। আপনারা আমাকে এরকম স্টোরি আকারে এই চারটা tense ব্যবহার করে কমেন্ট করেন, যাতে আপনারা শুধু গ্রামাটিক্যাল শিখলে হবে না, সেটাকে ব্যবহারও করতে হবে। ওকে, রেগুলার লাইফে ব্যবহার করার প্র্যাকটিস করেন। তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে হয়তো আপনাদের ব্যবহার করা হয়ে যাবে। তো আশা করছি আজকের ক্লাসটা আপনাদের ভালো লেগেছে এবং আরও দুটো tense, যেমন সেটা হচ্ছে পাস্ট অ্যান্ড ফিউচার tense নিয়ে আমি এরকম ভিডিও বানাবো। যদি ভিডিওটা ভালো লাগে এবং পরবর্তী যদি এরকম ভিডিও চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।